রাতে বৃষ্টি রেখেছে সবুজ স্বপ্নে রাত নয়নে করেছে ভিড়, নয়নে করেছে ভিড়, নয়নে করেছে ভিড়, নয়নে করেছে ভিড়, নয়নে করেছে ভিড়। হৃদয়ে তোমার মুখ ফিরালো, হৃদয়ে তোমার মুখ ফিরালো, আলোর দুয়ার খোলো, আলোর দুয়ার খোলো, আলোর দুয়ার খোলো, আলোর দুয়ার খোলো। মঙ্গল তোলো তোলো সময় যে হলো হলো, মঙ্গল তোলো তোলো, মঙ্গল তোলো তোলো সময় যে হলো হলো, মঙ্গল তোলো তোলো, মঙ্গল তোলো তোলো সময় যে হলো হলো, তোলো তোলো সময় যে হলো হলো, মঙ্গল তোলো তোলো সময় যে হলো হলো, মঙ্গল তোলো তোলো, মঙ্গল তোলো তোলো সময় যে হলো হলো, মঙ্গল তোলো তোলো। Thank you.
এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন আনিকা তাহসিন। আনিকা তাহসিন, রোকেয়া হল।
আচ্ছা, আমার ভাই এবং বোনেরা, আমরা কি ক্লান্ত হয়ে গেছি? প্রথমে আমরা একটু স্লোগান দিব, তারপর আমরা কথা বলবো। মেধা, মেধা, রক্তের বন্যায়, দেশে যাবে অন্যায়, একাত্তরের বাংলায়, আঠারোর বাংলায়, চব্বিশের বাংলায়। আচ্ছা, প্রথমে আমি বলতে চাই, আমরা সবাই এখানে জড়ো হয়েছি, আমরা সবাই এক। আমাদের মাঝে হয়তোবা কারোর বাবা দিনমজুর, কারোর বাবা কৃষক, কেউ মধ্যবিত্ত পরিবারের, কেউ উচ্চবিত্ত পরিবারের, কিন্তু আমাদের পরিচয় একটা, আমরা শিক্ষার্থী। আমরা সবাই এক কিনা? আমাদের মধ্যে কোনো বিভেদ আছে? আমাদের দাবি কি? আমাদের দাবি বৈষম্য দূর করা।
কোটা পদ্ধতি কাদের জন্য? প্রথমে বলি, কোটা পদ্ধতি সেই সব জনগোষ্ঠীর জন্য যারা আসলেই অনগ্রসর, যারা পিছিয়ে আছে। অগ্রসর জাতির জন্য তেলা মাথায় তেল দেওয়ার কি কোনো দরকার আছে? কোনো দরকার নেই। আমাদের সংবিধানে উল্লেখিত অনগ্রসর যে জাতি রয়েছে তাদের জন্য সঠিকভাবে কোটার প্রয়োগ হোক, এটাই আমাদের এক দফা দাবি। সকল বৈষম্যমূলক এবং অযৌক্তিক কোটা বাতিল হোক, কোটার সংস্কার ঘটুক, কোটার সংস্কার ঘটুক। এখন আমি আমার হলের এবং প্রত্যেকটা হলের আপুদেরকে ধন্যবাদ দিতে চাই এবং বলতে চাই আপনারা নিজের যত্ন নেবেন। আপনাদের জন্য পুরো বাংলাদেশ প্রাউড ফিল করছে। আপনারা আপনারা এক একজন বাঘিনী, আপনারা এক একজন বহ্নি শিখা, আপনারাই সেই নারী যারা নেপোলিয়নের একটি শিক্ষিত জাতির কারিগর, আপনারা সেই নারী যারা প্রসব বেদনা সহ্য করতে পারেন। আপনারা কি দুর্বল আপুরা? আপনারা কি দুর্বল? ভাইয়ারা বলেন, আপনারা কি দুর্বল? আচ্ছা, এখন আমরা মেয়েদের জন্য স্লোগান দিব, নারী যেখানে অগ্রসর কোটা সেখানে হাস্যকর। নারী যেখানে অগ্রসর,
কোটা সেখানে হাস্যকর।
নারী যেখানে অগ্রসর,
কোটা সেখানে হাস্যকর।
নারী যেখানে অগ্রসর,
কোটা সেখানে হাস্যকর।
নারী যেখানে অগ্রসর।
কোটা সেখানে হাস্যকর।
আচ্ছা, আমরা একটা নতুন স্লোগান দিব, বাঘিনী আছে হলে হলে, আসবে তারা দলে দলে। ঠিক আছে? বাঘিনী আছে হলে হলে,
আসবে তারা দলে দলে।
বাঘিনী আছে হলে হলে,
আসবে তারা দলে দলে।
বাঘিনী আছে রোকেয়া হলে,
আসবে তারা দলে দলে।
বাঘিনী আছে শারমিন হলে,
আসবে তারা দলে দলে।
বাঘিনী আছে শফিয়া কামাল,
আসবে তারা দলে দলে।
বাঘিনী আছে বঙ্গমাতার,
আসবে তারা দলে দলে।
বাঘিনী আছে মৈত্রী হলে,
আসবে তারা দলে দলে।
বাঘিনী আছে রোকেয়া হলে,
আসবে তারা দলে দলে।
বাঘিনী আছে হলে হলে।
আসবে তারা দলে দলে।
আচ্ছা ভাইয়া আপুরা, সবার কাছে আমি একটা কমিটমেন্ট চাইবো এই মুহূর্তে। আপনারা কালকে সবাই একটু পোস্ট করেছেন যে ফান্ড কালেকশনের সময় রিক্সাওয়ালা ভাইরা, সিএনজি মামারা, তারা আমাদেরকে পঞ্চাশ টাকা বিশ টাকা করে দিচ্ছিল, তারা আমাদের দাবির সাথে একাত্মতা প্রকাশ করেছে। আমরা কি একজন রিক্সাওয়ালা নই? আমরা কি একজন সিএনজিওয়ালা নই? আমরা সবাই এক। তাই এই রিক্সাওয়ালা মামার পঞ্চাশ টাকার দাবি যতদিন না পূরণ হবে আমরা কি রাজপথ ছাড়বো? আমরা কেউ কি পালিয়ে যাবো? আমরা কেউ কি ক্লান্ত হবো? কেউ কি আমরা ভয় পাবো? আচ্ছা, এখন আমরা আমাদের ব্লকের স্লোগান দিয়ে শেষ করছি। Blockade, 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 blockade,
Bangla blockade, Bangla blockade,
blockade, blockade,
Bangla blockade,
blockade, blockade.
Bangla
মেধার জয় হোক। ধন্যবাদ।
এই মুহূর্তে একটি কবিতা আবৃত্তি করবে। এই মুহূর্তে একটি কবিতা আবৃত্তি করবেন জাফরিন সুলতানা। রোকেয়া হল থেকে একটি কবিতা নিয়ে আসছেন জাফরিন সুলতানা।
আমি আবৃত্তি করছি আমাদের এক সহযোদ্ধা মাহাদি হাসান মুন্নার লিখিত কবিতা কবিতার নাম পথিক।
ভাই একটু সবাই একটু পিছাই, দুই স্টেপ দুই স্টেপ দুই স্টেপ পিছাই একটু ভাই।
ওঠো হে পথিক, জাগো হে পথিক, বসে ধরে তরি তীরে, কুড়ো হে পথিক, লড়ো হে পথিক, যেন ফিরে সবে নীড়ে।
আরেকটু ভাই, আরেকটু পিছাই, আরেকটু পিছাই, একটু পিছাই, একটু আপনি একটু ভিডিও
শুনো হে পথিক, গুণ হে পথিক, যেন পূর্ণ করে সাধ, ছোট হে পথিক, ছোট হে পথিক, জয় করে সব বাদ। চলো হে পথিক, বলো হে পথিক, শেষ করে চক্রবৃত্ত, সও হে পথিক, গাও হে পথিক, আজি মতো করে তিক্ত। দেখো হে পথিক, শিখো হে পথিক, ভবতীর্থ করে বল, ভাসো হে পথিক, হাসো হে পথিক, টেনে ধরে শত্রু দল। ধন্যবাদ।
আমাদের এখন আমাদের সারা বাংলাদেশের সার্বিক পরিস্থিতি সম্পর্কে আমাদের অবগত করবেন আমাদের কোটা বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ।
উপস্থিত ভাই ও বোনেরা, শাহবাগের মঞ্চ থেকে আমরা ঘোষণা দিয়েছিলাম সারা দেশে বাংলা ব্লকেড চলবে। আমরা গতকালকে সারা দেশ অচল করে দিয়েছিলাম, আজকে দ্বিতীয় দিনের মতো সারা দেশ অচল হয়ে গেছে, ঢাকা শহর অচল হয়ে গেছে। আমি ঘুরে এসেছি সেই পাঁচ থেকে, পাঁচ ঘন্টা দেখেছি দেখতে তারা বাধ্য হয়েছে। আমি দেখেছি বিডিআরপিদের গাড়ি আমাদের বাংলা বন্ধ করে দিয়েছে। আমি ঘুরে এসেছি বঙ্গভবন থেকে, সেখানে আমাদের ভাইরা তাদের জোট দিয়ে বিচারপতির গাড়ি দাঁড় করিয়ে দিয়েছে। আমি ঘুরে এসেছি সার্কেল থেকে, সেখানে দেখেছি ঢাকা দক্ষিণের এক এমপির গাড়ি দাঁড় করিয়ে রেখেছে। আমি ঘুরে এসেছি নীলক্ষেত থেকে, সেখানে এক এমপি বিজেপি মিলিয়ে যাচ্ছিল, তার গাড়ি দাঁড় করিয়ে রেখেছে। আমি ঘুরে এসেছি আমি ঘুরে এসেছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভাইরা গুলিস্তান জিরো পয়েন্টের অবস্থান নিয়েছেন। সেখান থেকে সারা দেশের যত সংবাদ আমাদের ঢাকা শহরের সংবাদকে বন্ধ করে দেওয়া হয়েছে। আমাদের কাছে সমন্বয়কদের কাছে খবর আছে, রাজশাহী বিশ্ববিদ্যালয় ঢাকা রাজশাহী রেল বন্ধ করে দিয়েছে। বগুড়া বগুড়া একটি কলেজের শিক্ষার্থীরা বগুড়া ঢাকা মহাসড়ক বন্ধ করে দিয়েছে। আমার কাছে নিউজ এসেছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভাইরা চট্টগ্রাম রাঙ্গামাটি পার্বত্যাঞ্চলের সড়ক বন্ধ করে দিয়েছে। আমি জানতে পেরেছি চট্টগ্রাম মহানগরের আমাদের শিক্ষার্থী ভাইয়েরা শহরের অবস্থান নিয়ে চট্টগ্রাম শহর বন্ধ করে দিয়েছে। আমার কাছে খবর এসেছে, আমি জানতে পেরেছি আমাদের কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ভাইয়েরা ঢাকা চট্টগ্রাম মহাসড়ক বন্ধ করে দিয়েছে। আমার কাছে খবর এসেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভাইয়েরা ঢাকার মহাসড়ক বন্ধ করে দিয়েছে। আমরা জানতে পেরেছি ঢাকা শহরের মহাখালী বন্ধ হয়ে আছে, সারা দেশ অচল হয়ে আছে, সারা দেশের মেয়েরা ষাট থেকে একশো আমাদের বাইরে অবস্থান নিয়েছে। আমি কথা বলেছি ফার্মগেটে গিয়ে পুলিশ প্রশাসনের সাথে কথা বলেছি, সেখানে এক পুলিশ অফিসার আমাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করেছিল। আমি তাদেরকে জানিয়েছি পুলিশের উচ্চতর প্রশাসনের সাথে আমাদের যোগাযোগ আছে। আমরা তাদেরকে জানিয়ে দিয়েছি আমরা ফার্মগেট বন্ধ করবো, আমরা তেল বন্ধ করবো, আমরা মৎস্য বন্ধ করবো, আমরা পানকারখানা বন্ধ করবো, আমরা গুলিস্তান বন্ধ করবো, আমরা নীলক্ষেত বন্ধ করবো, আমরা পাঁচঘাট বন্ধ করবো। পুলিশ প্রশাসনের উচ্চতর কর্মকর্তারা আমাদেরকে আশ্বস্ত করেছিলেন তারা আমাদেরকে সাহায্য করবে। আমি ওনাকে জানিয়েছি আপনাদের উচ্চতর কর্মকর্তারা আমাদেরকে সাহায্য করার সাহায্য করার কথা বলেছেন এবং তারা আমাদেরকে সাহায্য করার বলেছেন আপনারা আমাদের ভাইদের নিরাপত্তা দিবেন। তারা সেখান থেকে সরে গিয়েছে। আমরা আমাদের ভাইদের যে পয়েন্ট আছে প্রত্যেককে নিরাপত্তা দিতে পারত। আমাদের সমন্বয়কের ভাইয়েরা বাইক নিয়ে ঘুরে ঘুরে দেখছে, কোথায় কিসের অভাব করতেছে আমরা দেখতেছি। আমরা বলবো এই রাজপথের বাংলাদেশের কর্মসূচি চলতেছে, চলতে থাকবে, আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত চলবে। আপনারা কি ক্লান্ত হয়ে যাবেন? আপনাদের কি ধৈর্য আছে? আপনাদের কি গর্জন কমে গেছে? আপনারা কি গর্জন আবার রাজপথের সংগঠিত করবেন? তাহলে রাজপথে আমরা আছি রাজপথে।